গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আর এখানে দেখো সকাল সকাল উঠে গেছি, আর এখন কিন্তু বাজে সাড়ে পাঁচটা। আর আরও আগে উঠেছিলাম, আর উঠে সব কাজ বাজ সেরে মানে প্রায় সব কাজ আগেই করা হয়ে গেছিলো। রাতে দেখতে পাচ্ছ গোবর দেওয়া হয়েছিল, সেটা সকালে একদম স্পষ্ট। এবার সকালে উঠে তোমাদেরকে প্যান্ডেলটা শেয়ার করছি, কেমন হয়েছে বলো? অবশ্যই বড়ই হয়েছে। আর তারপরে এখনও কিন্তু সকাল থেকে প্রচুর কাজ, এখন তো বাড়িতে তেমন কোনো লোকজন নেই, কিন্তু আজকে সব চলে আসবে, বাড়ি পুরো ফুল। আর এদিকে আমি এখানে গোবর দিয়ে নিয়েছিলাম। আর রান্নাঘরে দেখো এগুলো সব কেটে নিয়েছি ঘুম থেকে উঠেই মাত্র, কুমড়ো আর আলু। আর এগুলো রান্না হবে কিন্তু সেই বেলা দশটা কি এগারোটা, মানে যখনই লোকজন বাড়ির আত্মীয় কুটুম্ব চলে আসবে তখনই। আর এখানটা পুরো গোবর দিয়ে নিয়েছি, এখন পুরো শুকনো ভাব যায়নি। তারপর ঠাকুরমশাই এসে গেছিলেন, তার জন্য একটু চা বানিয়ে নিচ্ছিলাম, ঠিক আছে। একটু চা প্রিয় মানুষ, তো ওনাকে চা দিচ্ছি, কারণ উনি খুব মানে একটু দুর্বলও রয়েছেন, প্লাস বয়স ওনার বেশি, মানে বয়স্ক ম্যান আর কি, ওল্ড ম্যান যে যারে বলে। তো চলো এখন আমি এখন নিয়ে নিই চাটা। আর ঠাকুরমশাই সকাল সকালই চলে আসছেন। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আজকের বাড়িতে রয়েছে মা শীতলার পুজো। তো তোমাদের কিন্তু আগের ভিডিওতে অবশ্যই বলেছিলাম আমি যে বাড়িতে পুজো রয়েছে, তো তার জন্য কালকে চলে এসেছি সেই কারণেই। তো চলো এখন চাটা সব রেডি, এখনও অনেক কিছু কাজ বাকি রয়েছে বাড়ির, জানোই তো একটা পুজো হওয়ার সময় বাড়িতে কত রকমের কাজ থাকে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো অবশ্যই করে। তারপর আমি এখন ঠাকুর ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, স্নান করে নিয়েছি, স্নান করে একটা নতুন শাড়িও পরে নিয়েছি পিঙ্ক কালারে, এই যে আমি। আর আমি ক্যামেরাটা আগে থেকেই সেটিংস করে রেখেছিলাম, তো সেটাও তোমাদের জানিয়ে দিলাম। মানে আমার এ টু জেড সব কিছুই তোমাদেরকে অবশ্যই শেয়ার করি বন্ধুরা। আর এখানে দেখো আমি এখন মালাটাও করে নিয়েছি, চারদিকে বট পাতা, আম পাতা রয়েছে, জাম পাতা আর রয়েছে কাঁঠাল পাতা, সব কিছু পাতা রয়েছে। আর এটা চারদিক থেকে আমি মানে এটা করার নিয়ম আর কি, দেখতেও ভালো লাগে, আর তাছাড়া মায়ের পুজোর এটাও একটা অংশ আর কি। তো তোমরা পুরো ব্লগটার সাথে থাকো। আর আমি আর আমার ভাসুরের ছেলে, মানে আমার জায়ের ছেলে, এই দুজনেই কাজটা করছিলাম আর কি। ও আমাকে চেয়ারে হেল্প করছিল, দেখতেই পাবে হয়তো, ওই যে আমার পাশ থেকে সব রকমভাবে ও আমাকে হেল্প করছিল। আর আমি ক্যামেরার সামনেও একটু উঁকি ঝুঁকি দিচ্ছি আর কি। তো তোমরা পুরো ব্লগটার সাথে থেকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আমি এখন পুজোর সব কাজ করতেই ব্যস্ত। আর ঠাকুরমশাই দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছেন। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই না কেটে। আর এখন আমার অনেক কাজ রয়েছে, এরপর হয়তো ফল কাটার দিকে বা ফুলের মালার দিকেও চলে যাব গাঁথায়। তারপরে ঠাকুরমশাইকে পা ধুয়ে নেওয়া হচ্ছে। এই হয়তো রিচুয়ালস তোমাদের ক্ষেত্রেও, তোমরাও হয়তো জানো ঠাকুরমশাই এলে ওনাকে আগে পা ধুইয়ে তারপরে গামছা দিয়ে মুছিয়ে প্রণাম নিতে হয়, বা পা ধোয়া জলটা মাথায়ও মানে ছোঁয়ানো হয় আর কি। তারপর সব কিছু এদিকে অ্যারেঞ্জ চলছে। মায়ের মায়ের পায়ে নুপুর, তারপরে সোনার নাকের নথ সব কিছু পরানো হয়ে গেছিলো। তারপর এই যে আমার শ্বশুরমশাই, আর শ্বশুরমশাইয়ের পাশে হলেন পুটোর। তো পুটোর তো মাকে দান করে দিয়ে গেছেন, তো সেই কারণে এই যে একান্ন টাকা, তারপরে চাল আর পান দিয়ে মানে উনি আমার শ্বশুর বাবাকে হচ্ছে দান করে গেছেন আর কি। সেই কারণে একটা ঋণ থাকে, তো সেই কারণে ব্রাহ্মণও কিছু মন্ত্রপাঠ করেছিলেন এখানে। তো যাই হোক, তোমরা পুরো ব্লগ দেখতে থাকো। আর এদিকে দেখো বাজার কিন্তু সব রেডি। সন্ধ্যাবেলা কী কী প্রসাদ হবে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে পটল, তারপরে বরবটি, টমেটো, যে থালা টালা সব কিছু রেডি। আর এদিকে আমার শ্বশুরমশাই অনেক কিছু কাজ বাজ গুছোচ্ছেন আর কি। ওদিকে গাজর, পটল, লাল আলু সব কিছু ফল এই ঘরেই। আর আমার শ্বশুরমশাই এখন এদিকে বাতাসা, তারপর এইসবগুলো রেডি করছেন বা গুছাচ্ছেন। আর এখানে গ্যাসের ওভেন টোভেন সব কিছুই চলে এসেছে বন্ধুরা। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন চলে যাচ্ছি ঘর তুলতে। এখন অলরেডি সাড়ে নটা দশটা বেজে গেছে। এখন পুজোর জন্য পুরো রেডি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা এখন পুরো ঘর তোলা আমাদের হয়ে গেছে, এবার চলে এসেছি বাড়িতে। আর এদিকে দেখো ঘরের মধ্যে প্রসাদ কাটাকুটি চলছে, মানে এগুলো এক্ষুনি মায়ের কাছে দেওয়া হবে। আর ব্রাহ্মণ মশাইও তাড়াতাড়ি তাড়াহুড়ো করছেন। এখানে সব রকম ফল, তারপরে আরেকটা রিচুয়ালস রয়েছে আমাদের বাড়িতে, পাঁচ রকমের শাক কেটে ভাজা দেওয়া বা পাঁচ রকমের সবজি। তো আমি মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে কলমি শাক, থালকুনি শাক, তারপরে অনেক রকমের পুঁই শাক, এইসব পাঁচ রকমের শাক নিয়ে এসেছি। আর পাঁচ রকমের সবজি, পটল থেকে আলু থেকে শুরু করে কলা, এইসব রকমের পাঁচ রকম। তো অবশেষে সব কিছু রেডি। দেখো এখন মায়ের পুজো তো প্রায় শেষের পথে। এখন হচ্ছে হোম বাড়িতে, আর হোমের সময় হোমটা বছর দেখছি বাইরেই করা হচ্ছে, মানে মন্দিরের বারান্দাতে।
আর মাকে খুব সুন্দর লাগছে, কারণ তোমরা সন্ধ্যেবেলা আরও ফুল ভিডিওটা দেখতে পাবে। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, কিন্তু বেশ অন্ধকার। আজকের এতটা গরম, গরমের জন্যই সব কিছু তুলে ধরা সম্ভব হচ্ছে না। আর আমিও তো বিভিন্ন কাজে ব্যস্ত, কারণ বিভিন্ন আত্মীয় কুটুম্ব সব চলে আসছেন বাড়িতে, সেই কারণেই তাদের ঠান্ডা জল দেওয়া, তাদের সেবা দেওয়া, এইসবে ব্যস্ত। সেই কারণে আমি বেশিরভাগ ভিডিও যতটা পারছি তোমাদের অবশ্যই ইম্পর্টেন্ট জিনিসগুলো তুলে ধরছি বন্ধুরা। আর এখানে দেখো সবাই ব্রাহ্মণ মশাই খুব মন্ত্রতে ভীষণ বিজি, জানোই একটা পুজো করা মানে একটা ভীষণ ব্যাপার, মানে মন দিয়েই আর কি। যাই হোক, তারপর বিকেলে দেখো এখন চলছে আলু কাটা, গাজর কাটা আর পটল কাটা, টমেটো। আর এখন অলরেডি বিকেল সাড়ে চারটের বেশি হয়ে গেছে। তো যিনি রাঁধুনি আর কি, মানে রান্নি যেটাকে বলা হয় সংক্ষেপে, তো রাঁধুনি আমাদের আঙ্কেল হয় একজন। তো আঙ্কেলও অনেকটা লেটে এসেছিলো, তো ফোন করে করে ডাকা হয়েছে যে এতটা লেট করছো কেন। যেহেতু সন্ধ্যেবেলা থেকে প্রসাদ খাওয়ার জন্য সবাইকে নিমন্ত্রণ, গ্রামের প্রচণ্ড পরিমাণে লোকজন হবে হয়তো প্রচুর। তো তোমাদের অবশ্যই তোমাদের দেখাবো, তো তোমরা পুরো ব্লগটার সাথে থেকো, এইটুকু রিকোয়েস্ট। তো চলো, এখানে গাজর টাজর সব কাজ কিছু কাটা হয়ে গেছে। আমার কিন্তু কথাটা একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সকাল সেই ছটায় উঠেছি, সারাদিন ঘুম নেই। এখানে ডাল রেডি, ওভেন, গ্যাস সব কিছু। তো অবশেষে কাকু দেখি বড় কড়াই বসিয়ে তেলটা ভীষণ পরিমাণে গরম করে নিয়েছে। আমি ভিডিও করছিলাম বলে কাকুর লজ্জাও পেয়ে যাচ্ছিলো। যাই হোক, এখন হয়তো পটলটা ভেজে নেবে কাকু। আর পটল ভেজে নেওয়ার পর জানোই তো খিচুড়ি করতে গেলে একটা অনুষ্ঠান বাড়িতে সব কিছু আগে ভেজে নিতে হলে তারপরে হবে খিচুড়ি। আর আমার মেয়ে এখন কিন্তু খেলায় ভীষণ ব্যস্ত, ও কিন্তু এদিকে আসারই নামটাই ধরছে না। ও এখন প্রচণ্ড পরিমাণে সঙ্গী পেয়ে গেছে, ও দাদারা রয়েছে অনেক। তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। আর সন্ধ্যের সময় দেখো চারদিকটা পুরো প্যান্ডেলে চেয়ার টেবিল পুরো রেডি, আর এখানে মাছও রেডি। আর এখানে এখন হচ্ছে হচ্ছে গন্ডি দেওয়া। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো অবশ্যই। আস্তে, আমার গায়ে দিও না, পায়ে পড়বে, আস্তে আস্তে করো।
করো। গন্ডি দেওয়া কিন্তু বন্ধুরা হয়ে গেছে। তারপর দেখো এখানে ধুনো পোড়ানোর জন্য রেডি। সেই পিসিমা আর আমার যা দুজনই যারা যারা গন্ডি দিয়েছিলেন বা দণ্ডি দিয়েছিলেন যেটাই হোক, হচ্ছে এখানে মানে ধুনোও পোড়াতে হবে। আর এই দেখ বন্ধুরা, ধুনো পোড়ানোর পর কিন্তু মায়ের আরতি হবে, তোমরা অবশ্যই দেখতে থাকো কিন্তু। মায়ের আরতির পরে ঘরে চলে এসেছি, আর এসে দেখি আমার হাজব্যান্ড এখানে প্রসাদ মাখতেই ব্যস্ত। তো তোমরা পুরো ব্লগ দেখতে থাকো আর দেখো কতটা পরিমাণে লোক হয়েছে। তো এখন প্যান্ডেলের দিকে চলে এসেছি, আর এসে দেখতে পাচ্ছ প্রচণ্ড লোক। আমি তো লাস্টে ভয়েসটা মানে জাস্ট ভলিউম মানে কমানোই রয়েছে। সবাই এখন এই এখন সেকেন্ড ব্যাচ চলছে আর কি।
সেকেন্ড ব্যাচ এই দেখো খিচুড়ি নিয়ে যাচ্ছে এখন। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত। আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি সারাদিন ব্লগ দিয়ে, আর জানোই তো একটা পুজো বাড়ি, এতগুলো কাজকর্ম, প্রচণ্ড কাজকর্ম। তো কালকের আবার একটা ধামাকাদার ভিডিও আসছে, কি ভিডিও অবশ্যই দেখতে হবে, চ্যানেলে চোখ রাখো।